নমস্কার বন্ধুরা, আজকে রজরোধ নিয়ে আলোচনা করব। তো রজরোধ অনেকেই আমাকে দূর দূরান্ত থেকে ফোন করে বলে যে দাদা আমার তো 6 মাস রজরোধ আছে, অনেকে বলে আমার 2 মাস রজরোধ আছে, এখন কি ওষুধ খেতে পারি? আমি তাদেরকে ফোনে বলে দিই। অনেকেই মেসেজ করে, তাকে আমি কি মেসেঞ্জারে লিখে দিই ওষুধের নাম। তো আজকে তাই একটি বিষয় নিয়ে আলোচনা করলাম যে রজরোধ যদি আপনাদেরও হয়ে থাকে তাহলে আপনারা কি কি ঔষধ খেতে পারেন। আসুন আমরা মূল আলোচনা চলে আসি। দেখা যায় যে অনেকেরই 6 মাস, 1 বছর, 4 মাস, 5 মাস এই রজরোধ হয়ে থাকে। অনেকে দেখা যায় যে কাঠি ভরে বা অন্য কোনো ঔষধ সেবনের কারণে, বা দেখা যায় যে তার প্রথম বাচ্চা হয়েছে, এরপরে যে টিকা নিয়েছে এই টিকার কারণেও তার রজরোধ হয়ে থাকে। এই সমস্যার কারণে যদি রজরোধ দেখা দিয়ে থাকে বা রজ বন্ধ দেখা দিয়ে থাকে তাহলে সাইলিশিয়া একটি ঔষধ আছে এবং থুজা একটি ঔষধ আছে। তবে সাইলিশিয়া 200 এবং থুজা যদি মাদার টিংচার ব্যবহার করা যায় তাহলে খুব অল্প সময়ের মধ্যে এই রজরোধ বা ঋতুস্রাব যে বন্ধ থাকে এটা ছেড়ে দিয়ে যায়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ঔষধ আছে, যে ওষুধটা আমি এখন বলবো না, আপনারা যদি আমাকে কল করেন তাহলে অবশ্যই আমি এই ওষুধটার নামও বলে দেব। এবার আসুন সেকেন্ড যে কোশ্চেন, রজরোধ হয়ে মুখ দিয়ে রক্ত ওঠে। অনেক সময় দেখা যায় যে অনেক রোগীদের ক্ষেত্রে রজরোধ আছে কিন্তু হঠাৎ তার মুখ দিয়ে রক্ত উঠেছে বা কাশি দেখা দিয়েছে, রক্ত কাশির সঙ্গে দেখা দিয়েছে। এই ক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন? অস্টিলেগো একটি ঔষধ আছে 30, এই অস্টিলেগো 30 আপনি দিনে 3 থেকে 4 বার যদি সেবন করেন তাহলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। রজরোধ এবং ধাতু প্রকাশের আগে ওভারিতে বেদনা হয়ে থাকে। অনেক রোগী আমরা দেখেছি যে তার রজরোধ হয়েছে কিন্তু রজর যে টাইম, এই টাইমের আগেই তার ওভারিতে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে থাকে। ব্যথা এক পর্যায়ে সে কাঁদতে শুরু করে দেয়, ব্যথা অসহ্য আকার ধারণ করে। এই যে সমস্যাটা, এই সমস্যাটার জন্য আপনি অশোকারিষ্ট একটি ঔষধ আছে, অশোকারিষ্ট এই ওষুধটি যদি মূল অরিষ্ট বা মাদার টিংচার যদি সেবন করেন তাহলে এই সমস্যা থেকে আপনি খুব দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে যাবেন। বিলম্বিত ঋতু বা অনিয়মিত ঋতু, এক্ষেত্রে আপনি কি ওষুধ খেতে পারেন? এক্ষেত্রেও আপনি অশোকারিষ্ট একটি দারুণ ওষুধ আছে, এই ওষুধটি আপনি সেবন করতে পারেন। কখনো দেখা যায় যে রজরোধ বা ঋতুস্রাব রোধ 2 মাস, 3 মাস, 4 মাস পরে একবার দেখা দিয়ে থাকে এবং যখন দেখা দিয়ে থাকে তখন সামান্য একটু পরিমাণে হয়ে থাকে এবং মাত্র একদিন স্থায়ী হয়ে পরে আবার বন্ধ হয়ে যায় এবং পেটে ভয়ানক যন্ত্রণা দেখা দিয়ে থাকে। কখনো কখনো দেখা যায় যে ঋতু অধিক দিন স্থায়ী হয়, দেখা যায় যে তার মাসের পর মাস এই ঋতুস্রাব দেখা দিয়ে থাকে। হ্যাঁ, ঋতুর পরিমাণ অধিক পরিমাণে স্রাব হয়ে থাকে। এক্ষেত্রে আপনি কি ওষুধটি ব্যবহার করবেন? এক্ষেত্রে দারুণ একটা ওষুধ রয়েছে, অশোকারিষ্ট ব্যবহার করবেন এবং এর পাশাপাশি জ্যান্থা জাইলাম 30 পোটেন্সি ওষুধটি ব্যবহার করলে অবশ্যই এই সমস্যা থেকে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। কখনো দেখা যায় যে রজরোধ হয়ে বমি বমি ভাব দেখা দিয়ে থাকে, এক্ষেত্রে মিলিফোলিয়াম ওষুধটি সেবন করতে পারেন। ঋতু অনিয়মিতভাবে হয়, রোগিণী মির্গি রোগ দেখা দিয়ে থাকে। অনেক রোগীদের দেখা যায় যে তার ঋতু অনিয়মিত, নির্দিষ্ট সময়ের মধ্যে তার ঋতু হয় না, অনিয়মিত হয়ে থাকে। এমতো অবস্থায় আপনি আর্টিমিশিয়া 6 ওষুধটি দিনে দুবার দু ফোঁটা করে যদি সেবন করেন তাহলে আপনি এই রোগ থেকে সম্পূর্ণ সুস্থ হবেন আশা করা যায়। তো বন্ধুরা, যদি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। এবং যারা নতুন আমার ভিডিওটি দেখবেন, রিকোয়েস্ট থাকবে তাদের প্রতি যে আমার এই পেজটা অবশ্যই ফলো আপ দিয়ে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার সামনে যাতে ভেসে ওঠে, তাই অবশ্যই ফলো আপ দিয়ে রাখবেন। তো সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।